আসসালামু আলাইকুম। পাহাড় আমার আনন্দের একটি জায়গা, যেখানে আমি আমার নিজের শান্তি খুঁজে পাই। কখনো পাহাড়ের চূড়ায় না পৌঁছানো পর্যন্ত তার উচ্চতা নিয়ে ভাববেন না, তাহলে ক্লান্ত হয়ে পড়বেন। অনেক দিন পর আপনাদের সামনে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আমার পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সকল পাহাড়ের উচ্চতা তার সীমার মধ্যে, যে পাহাড়ের যতটুকু দরকার ততটুকুই সুন্দর। আমি পাহাড়ের চূড়ায় উঠে আমি আমাকে খুঁজে পাই। সবুজ পাহাড় আমায় বারবার ডাকে, দূরের ওই নীল আকাশ তাকিয়ে থাকে একগুচ্ছ মেঘ নিয়ে আমার অপেক্ষায়। স্বপ্ন ছিল পাহাড়ের উপরে একটি বাড়ি বানানোর, কিন্তু এখনও সেই স্বপ্ন পূরণ করার মতো সুযোগ পাইনি। তবে ইনশাল্লাহ একদিন চেষ্টা করব নিজের সর্বোচ্চ দিয়ে যে পাহাড়ের মধ্যে সুন্দর করে ছোট্ট একটি কুড়েঘর করার। পাহাড়ের ধাপে ধাপে ইতস্ত বাসা বেঁধেছে ভবঘুরে মেঘের দল। কখনো বা দূর থেকে ভেসে আসছে সুরলো কণ্ঠে গানের কলি। রং বেরঙের পোশাক পরে ব্যস্ত পায়ে ছন্দবদ্ধভাবে হেঁটে চলেছে পাহাড়ি কন্যারা। আহ, কি মনোরম দৃশ্য! আসলে পাহাড়ে আসলে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি। পাহাড়ের এরকম সৌন্দর্য আমাদের পাগল করে তোলে। সামনে দেখতে পাচ্ছি একটি মন্দির। হয়তো এখানে অনেক হিন্দু জনগোষ্ঠীও রয়েছে, যারা কিনা তাদের মনের প্রশান্তির জন্য এই মন্দিরে আসে। তো আমরা এখন এই মন্দিরের মধ্যে ঢুকবো, দেখি এখানে কি কি রয়েছে। পাশে দেখতে পাচ্ছি ছোট্ট একটি কুড়েঘর, যেখানে দুটো বাচ্চা খেলা করতেছে, আমাদেরকে দেখে হাই দিচ্ছিল। অবশেষে আমরা এই মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। মন্দিরের এই ছোট্ট একটি জায়গা, যেটা পাহাড়ের একবারে সর্বোচ্চ উঁচুয়। এই জায়গাটার মধ্যে অনেক কাশফুল ছিল, যেটা দেখে আমাদের চোখটা একবার জড়িয়ে গেল। আমি এর আগে কখনো এত উঁচু পাহাড়ে উঠিনি, এই জীবনের প্রথম এই পাহাড়ে উঠলাম। যাই হোক, এই পাহাড়ের মধ্যে উঠে একেবারে মন প্রাণ সব জুড়িয়ে গেল। আমি বারবার আসতে চাই পাহাড়ে। এখান থেকে পুরো চট্টগ্রাম শহরটাকে দেখতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল এই শহরটা এতটুকু ছোট। পাহাড়ে ঘুরতে ঘুরতে অবশেষে সন্ধ্যা নেমে আসলো। তো আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যে। আমার এই ভিডিওটি কেমন হয়েছে সবাই আশা করি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।